আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কি বলবো আজকে, আসলে আমি যে বাসাটায় কাজে আসছি নতুন 2 সপ্তাহের জন্যে, আমি 2 দিন ভিডিও ছাড়তে পারি নাই, বৃহস্পতিবার ও শুক্রবার। বৃহস্পতিবারে যে ছাড়ার জন্য ভিডিও রেডি করে রাখছিলাম, সেই ভিডিওটাই কালকে গতকাল মনে করেন যে শনিবার গেছে, সে শনিবারে আমি ছাড়ছি ভিডিওটি। আসলে আমি এখানে ভালো করে ভিডিও বানাতে পারি না, ভিডিও ছাড়তে পারতেছি না। 2 সপ্তাহের জন্য কাজ তো, ওই জন্য মনে করেন যে অনেকটা ইয়ে থাকি, ব্যস্তর ভেতরে এমন ব্যস্ত থাকি মোবাইল ধরারও সময় পাই না। বেশি কাজের চাপ ছিল যখন প্রথম প্রথম কয়েকদিন, কিন্তু এখন যেহেতু কয়েকদিন হচ্ছে, আজকে আসছে 6 দিন, তো 6 দিনের ভেতরে অনেকটা কাজ পাতলা হয়েছে। তারপর মনে করেন যে ভিডিও বানাতে গেলে ভয় লাগে, মোবাইল বেশি ধরলে ভয় লাগে, মনে করবে যে মোবাইল নিয়েই বসে থাকে। অল্প দিনের কাজ তো এইখানে, এই কারণে 2 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, বৃহস্পতিবার আর শুক্রবার। খুবই দুঃখজনক, কি বলবো আর। তারপরে বেশি একটা কথাও বলতে পারি না বাড়িতেও। দিনের বেলা ঘুমা, রাতের বেলা ঘুমাতে। আজকে রাতের কয়টার দিকে ঘুমাইছি জানেন? 1:30 না 2টা বাজে, 2টা বাজে, 1:30 বাজে রুমে আসছি। আসলে তার ঘুম আসে না, তাই না? নিজেরা তো কাজ কাম থাকে। তারপরে একটা পিসকি আছে, কেবল 2 বছর হয়েছে। ওই পুচকিটা না ঘুমালে বারবার আমার রুমে আর চলে আসে। তালা দেওয়ার সিস্টেম নাই, চাবি নাই। এমনি তালা দেওয়ার সিস্টেম থাকলেও চাবি নাই। আমি বলছিলাম চাবি দে, বলতে চাবি দে তুই কী করবি, এইখানে তো কোনো ছেলে মানুষ নেই, কেউ তো রুমে যাবে না, এই কারণে চাবি দেয়নি। তো ওই পুচকিটা বারবার দরজা খুলে ভেতরে চলে আসে। কালকে শনিবারের দিনে, শনিবারে গেছে কাল সকাল 7টার দিকে উঠছে ও পুচকি। সকাল 7টার দিকে উঠে কি কান্না। আমি রুমের কাছে তো, রুমের কাছে আমার রুমটা একেবারে ছোটো, বেশি বড় না বা বাড়িটা।
বড় বাড়ি বানাচ্ছে, নতুন বাড়ি বানাচ্ছে, এটাও নিজের বাড়ি, নতুন বাড়িও বানাচ্ছে নিজে। তাই সামনেই তো বসে, ওই বসার ওইখানে আসে কি কান্না। আর ওইখানে ওর মাও থাকে, ওর মা অসুস্থ, অপারেশন করছে, ওই একটা বাচ্চা হয়েছে কেবল। মা কোলে নিতে পারে না, কিছু নিতে পারে না, ওই জন্য আরও বিরক্ত বেশি করে। তো সকাল 7টার দিকে উঠছে, উঠে কান্না করতেছে। ওর কান্নাতে আমার ঘুম ভেঙে গেছে, আমি তো শুনতেছি সকাল 7টার দিকে। আমি উঠিও নাই, বাহিরেও ঘর থেকে বারও হই নাই। ও দেখি গোসল করবে, গোসল করার সময় গোসল করতে চাইলে আমার কাছে আসবে। খেলনার একটা ইয়ে আছে বেলুনের, দেখেন এইখানে রাখছে, ওই যে এটা নিয়ে যাবে, এটা নিয়ে যেয়ে রান্নাঘরে এখন এটা ভরে পানি দেয়, এটার ভিতর ভরে পানি দিতে হবে, ওর ভিতরে বসে থাকবে, ভেতরে আবার খেলনা দিতে হবে, পানির ভিতরে বসে বসে খেলনা দেয় খেলবে। তো গোসলের সময় হলে আমার কাছে আসে। তেমন ওই 7:30 বাজে কান্নাকাটি করছে, ওইখান থেকে 7:30টার সময় আবার দরজা খুলছে, আমি দেখছি বলতেছে গোসল করবো। তা আমি চোখ বুঝেছিলাম, কথা বলি রে, কথা বললেই টাইনে উঠাবে যে ওটা এখন তো অত সকালে তোরা গোসল করাইতে দেবে না, আর করাবেও না। প্রতিদিন একবেলা করে ওইটা ভরে পানি দিতে হয়, আর ওইখানে বসে বসে গোসল। এমনি তো ছাদ নাই কিংবা বাথরুমও অনেক বড় না, ওই কারণে কোনো এক্সট্রা কোনো জায়গা নাই, ওই জন্য রান্নাঘরের ভিতরে দেয়, রান্নাঘরের ভিতরে দেয়। রান্নাঘরে পানি পড়লেও সমস্যা নাই, মুছে ফেলাম চাই যে মুছে ফেলাই, কিংবা পানি বেশি পড়লেও সমস্যা নাই, যাওয়ার পানি যাওয়ার জায়গা আছে। তো যাই হোক এইগুলো করে। আমি আবার সকালে উঠি, এমন সমস্যা যে সকাল দুপুর পর্যন্ত ঘুমায় থাকে সবাই। কাজ কাম করতে গেলেও আস্তে আস্তে করতে হয় চোরের মতন, নাহলে একটু শব্দ হলে ঘুম ভেঙে যাবে। আজকে শুয়েছি 2টার দিকে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে ফজরের নামাজটা আমার কাজা হয়ে গেছে, এইমাত্র উঠে নামাজ পড়লাম, ফরজ 2 রাকাত শুধু। আমি যখনই ফজরের নামাজ কাজে হয়ে যাবে, যখনই উঠবেন তখনই নামাজ পড়বেন, নামাজ পড়ে নেবেন। শুধু খেয়াল রাখবেন যে সূর্য ওঠার সময় যাতে না হয়। সূর্য ওঠার সময় এবং সূর্য ডোবার সময় নামাজ পড়া হারাম। তো আমি উঠছি, ঘুম থেকে উঠে দেখি 6টা বেজে গেছে। 6টা বেজে গেছে। আমি আল্লাহ, এখন 6টা বাজে। ওই যে 2টার দিকে ঘুমাইছি, চেতন পাইনি। আবার শনিবারে ঘুমাইছি 1:30 বাজে, 1:30 2টায় প্রায় কাছাকাছি, আধা ঘন্টা পাস। তারপর আলহামদুলিল্লাহ 4টার দিকে চেতন পাইছি, নামাজ পড়ছি। আর আজকে কেন চেতন পাইনি জানেন? প্রতিদিন বিকাল 4টার দিকে আসরের পর আসর নামাজ পড়ে একটু ঘুমাই 3-4 ঘন্টা, সন্ধ্যা পর্যন্ত আর কি। 4টার দিকে ঘুমাই, একদম সন্ধ্যার সময় উঠি আজান দিলে পরে। সন্ধ্যার সময় উঠে তারপর মানে রাত্রে অত রাত্রে ঘুমালেও সমস্যা হয় না, ফজরের সময় উঠি, নামাজ পড়ি, আবার ঘুম আসি। কেননা যে করার কিছু নাই, ফজরের পরে তো ঘুমানো ঠিক না, শরীরের পক্ষে ক্ষতি, সব দিকেই ক্ষতি। কিন্তু এটা তো আর আমাদের গ্রাম না, এখন অত সকালে 4টার দিকে উঠে তো কোনো কিছু কাজ বাজও করা যাবে না। বাইরেও বাইর হয়ে যে আলো জ্বালাবেন বাড়ি ঘরে, তাও করতে পারবে না। কেন যে সামনের ওই রুমটাই, সামনে ওইখানেই যে বসার রুমটা, ওইখানেই ঘুমায় থাকে সবাই। সবাই মানে ওই যে ওনার ওই মেয়ে, অসুস্থ মেয়েটা শুয়ে থাকে ওইখানে। রুমের ভিতর খাট আছে, ইয়ে আছে, কিন্তু ওই রুমের ভিতর যা ঘুমায় না। কিন্তু রুমের ভিতর তো সবসময় থাকতে পারবে না, সবসময় দুপুর হলেই বাইর হয়ে ওইখানেই সবাই বসে করে গল্প করে, ওই কারণে ওইখানেই ওই থাকে, যে আমি অত বারবার উঠে যাইতে পারবো না। তো যাই হোক, আর 5 দিন 6 দিন হচ্ছে আসছি, আর মাত্র 8 দিনের মতন আছি আজকে বাদ দিয়ে। এই 8টা দিন অনেক কষ্ট হয়ে যাবে। আমি অনেক আশা আছে আমার মদিনা যাওয়ার, সবাই দোয়া করবেন। 10 তারিখ 11 তারিখে হয়তো যাবে ওই ম্যাডাম, দেখি আল্লাহ তাআলার ইচ্ছায় যদি যাইতে পারি।
এখন কপিলরে দিয়ে এই সমস্যা, কপিল এখন হ্যাঁ করবে না না করবে আল্লাহই ভালো জানে। আমি তো অনেক চিন্তিত আছি এখন যে কপিলের কাছে কী বলবে, যাইতে দেবে কিনা, দেখা যাক, আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করবে সেটাই আলহামদুলিল্লাহ। তার কি বলবো আপনাদের সাথে, আমার প্রিয় আপুরা ভাইয়েরা, তা বেশি বড় করবো না ভিডিওটি, এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন সবসময়। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এ পর্যন্ত রাখছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।